পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় তীর্থস্থানগুলির মধ্যে তারাপীঠ হল অন্যতম। বীরভূম জেলার প্রসিদ্ধ এই মহাপীঠের নাম শোনেননি এমন হয়তো কেউ নেই। প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম ঘটে এই তীর্থস্থানে। তবে এখানে এমন কিছু কিছু ঘটনা ঘটে যা সাধারণ মানুষের চিন্তার বাইরে, স্বয়ং বিজ্ঞানও যার সামনে নতমস্তক। পশ্চিমবঙ্গ তথা ভারতে তো অনেক কালী মন্দির আছে, কিন্তু এই মন্দিরের প্রতি মানুষের কেন এত টান? নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন তারাপীঠ মন্দিরের আসল রহস্য। তাই আমার সকল দর্শক বন্ধুকে অনুরোধ করছি ভিডিওটা শেষ অবধি দেখার, আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তারাপীঠ নিয়ে বহুকাল ধরে চলে আসছে বিভিন্ন মতবাদ, কারণ অনেকেই এই স্থানকে অন্যতম সতীপীঠ হিসাবে মনে করেন। তবে এর কোনো বড় প্রমাণ না থাকায় অনেকেই এ কথা মানতে নারাজ। ঠিক কত সালে এই পীঠস্থান আবিষ্কৃত হয় তা কিন্তু সঠিকভাবে জানা যায় না। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো অতি প্রাচীন দেবী শিলা মা উগ্রতারা। তারাপীঠ হলো এক মহাশক্তির কেন্দ্র। এখানে দেবীকে মা তারা রূপে পুজো করা হয়। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে। সুদূর অতীত থেকে বহু সাধক তপস্যা করার জন্য এই স্থানে এসেছেন, কারণ এটি সমগ্র ভারতের মধ্যে সিদ্ধপীঠগুলির মধ্যে অন্যতম। এখানকার এক বড় সাধক হলেন বামাখ্যাপা, যার ভালো নাম হলো বামাচরণ চট্টোপাধ্যায়। তিনি কিন্তু বাংলা তন্ত্র চর্চাকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন। তন্ত্রে উল্লেখিত শ্মশানক্রিয়ার সমাধান করতে সারা দেশ বিদেশ থেকে অসংখ্য সাধক এখানে এসে থাকেন। দ্বারকা নদের তীরে অবস্থিত এই সিদ্ধপীঠের তাৎপর্য কিন্তু বিপুল। যদিও বা এখানকার মন্দিরের স্থাপত্য খুবই সাধারণ, বাংলার নিজস্ব স্থাপত্য ভাবনার ছাপ দেখা যায় এখানে। মূলত চালা ডিজাইনের উপরেই তৈরি। এখানকার দেবীর বিগ্রহ চতুর্ভুজ মুন্ডমালিনী। এই মূর্তির মস্তকে রূপোর তৈরি মুকুট দেখা যায়, আর দেবীর কপালে এক বিশেষ সিঁদুর থাকে এবং এই সিঁদুরের টিকা পেতে দর্শনার্থীদের ভিড় হয় দেখার মতো। তবে এই মন্দিরে মাঝে মধ্যেই এমন চমৎকারী ঘটনা ঘটে যা কিন্তু ভক্তদের চিন্তারও বাইরে। তার সঙ্গে মহাশ্মশানের এক রোমাঞ্চকর পরিবেশ তো রয়েছেই।
ভক্তরা মনে করেন এখানে পুজো দিলে সকলের মনস্কামনা পূর্ণ হয়। মা তারা কাউকেই খালি হাতে ফেরান না। বিভিন্ন অমাবস্যায় এই মন্দিরে বিশেষভাবে পুজো হয়, যার মধ্যে কৌশিকী অমাবস্যা হলো অন্যতম। প্রতি বছর এই দিনে লক্ষ লক্ষ ভক্ত পুজো দিতে আসে। মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মস্থান। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছর পুরনো হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরেরও বেশি পুরনো। এই ইতিহাস এক প্রাচীন আবছায়া অতীতের মধ্যে মিশে আছে। একদিকে যেমন দলিল দস্তাবেজ রয়েছে, অন্যদিকে পুরাণ রূপকথা, সব কিছু মিলিয়েই তারাপীঠের মন্দির ভক্তদের মনে এক ভিন্ন স্থান নিয়ে থাকে। এই বর্তমান মন্দিরটি মল্লারপুরে জমিদার স্থাপন করলেও তারাপীঠের সূচনা কিন্তু জয়দত্ত সদাগরের সময় থেকে। তন্ত্রে তারাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। দেবীর কটিদেশ ব্যাঘ্র চর্মে আবৃতা, মাথায় রয়েছে পঞ্চমুদ্রা সমন্বিত এক জটা, যার রূপ, রস, গন্ধ, স্পর্শ ইত্যাদি বিজয় জ্ঞানের প্রতীক। দেবীর বাস যেহেতু শ্মশানেই, তাই সেখানে চিতাগ্নি রূপে অবস্থান করেন তারামা। সাথে থাকেন ডাকিনী যোগিনীরা। বহু মানুষ কিন্তু অমাবস্যার রাতে দূর থেকে এই জ্যোতি দেখতে পান। কথিত আছে এর কাছাকাছি গেলে দেবী নাকি রুষ্টা হন। উত্তরবাহিনী জলস্রোত দেবীর কলকুণ্ডলিনী শক্তির রূপ, তাই এই দিক থেকে বিচার করলে এর আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কি কখনো তারাপীঠ মন্দিরে গিয়েছেন? সেখানে গিয়ে ভক্তি ভরে মায়ের পুজো দিয়েছেন? যদি গিয়ে থাকেন তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং কমেন্টে কিন্তু ভক্তি সহকারে জয় মা তারা লিখতে একদম ভুলবেন না। মা তারা আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করুক। আজকের ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করবেন, যাতে সকলেই মা তারার অজানা ইতিহাস জানতে পারে। যদি আপনারা এই মন্দিরের আরও রহস্য জানতে চান তাহলে অবশ্যই এর পরের ভিডিওতে তা থাকছে আপনাদের জন্য। তার জন্য আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তার কারণ হলো একটা ভিডিওতে সম্পূর্ণ বলা সম্ভব না, তাই এর পার্ট টু অবশ্যই আসতে চলেছে যদি আপনারা চান। আর ভবিষ্যতে এরকম আরও অজানা তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। মা তারার কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। জয় মা তারা।